সূরাতু ইউনুস মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল হাকীম।
দশ সূরা ইউনুস আয়াত একশো নয় মাক্কি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। এক আলিফ লাম রা, এগুলো প্রজ্ঞাপূর্ণ কিতাবের আয়াত।
أكان للناس عجبا أن أوحينا إلى رجل منهم منهم أن أنذر الناس وبشر الذين آمنوا أن لهم وبشر الذين آمنوا أن لهم قدم صدق عند ربهم. قال الكافرون إن هذا لساحر مبين.
দুই, এটা কি মানুষের জন্য আশ্চর্যের বিষয় যে আমি তাদের মধ্য থেকে এক ব্যক্তির নিকট ওহী প্রেরণ করেছি যে তুমি মানুষকে সতর্ক কর এবং মুমিনদেরকে সুসংবাদ প্রদান কর যে তাদের রবের নিকট তাদের জন্য রয়েছে উচ্চ মর্যাদা। কাফিররা বলে, হে তো স্পষ্ট জাদুকর।
إن ربكم الله الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش على العرش يدبر الأمر ما من شفيع إلا من بعد إذنه ذلكم الله ربكم فاعبدوه أفلا تذكرون।
তিন, নিশ্চয় তোমাদের রব আল্লাহ, যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে, তারপর আরশে উঠেছেন। তিনি সব বিষয়ে পরিচালনা করেন। তার অনুমতি ছাড়া সুপারিশ করার কেউ নেই। তিনি আল্লাহ, তোমাদের রব, সুতরাং তোমরা তার ইবাদত কর। তারপরও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না?